যে মাত্র 35,000 টাকার জেদে একটা মানুষকে পিটিয়ে হত্যা করা হয়েছে। আমি শুধু প্রেস ক্লাবে আসছি কেন জানেন? এই মানুষটার কেউ নাই বলে। আপনারা সামনে যারা আছেন এদের মধ্যে আমি বিশ্বাস করি দুই একজন এতিম আছেন। আমি নিজেও একজন এতিম। যেই ছেলেটাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এই ছেলেটা যেন মৃত্যুর পরে অন্তত এইটুকু বলতে পারে, এতিমের পাশে দাঁড়ানোর জন্য বাংলার মাটিতে কয়েকজন এতিমও সবসময় উক পেতে থাকে যে এতিমের পাশে আমরা থাকব। আমি বিশ্বাস করি আপনারা আমার সাথে এই মামলার শেষ অবধি থাকবেন ইনশাআল্লাহ।
রাসেল ভাই, এই যে আপনার মুভের নাম করে যে কোনো একটা ইস্যু দিয়ে বা একজনকে ট্যাগ দিয়ে তাকে একেবারে পিটিয়ে হত্যা করে ফেলা, এবং বাংলাদেশের আইন পরিস্থিতি বা পরিস্থিতি সেটা আসলে কতটুকু নিরাপত্তাহীন?
আইন পরিস্থিতি এবং আইনের প্রতি মানুষের যে অগাধ বিশ্বাসটা এখন পর্যন্ত মানুষের মধ্যে আসেনি। তবে আমি বিশ্বাস করি আমাদের এই মাঠে আর্মি বাহিনী নেমেছে, ওনারা যদি পুলিশকে সহযোগিতা করে এবং আর্মির সর্বোচ্চ পাওয়ার কাজে লাগিয়ে নিরীহ মানুষকে বাঁচানোর জন্য ওনারা সর্বোচ্চ চেষ্টা করবেন।
সর্বোপরি কি চান আপনি সর্বশেষ?
আমি সর্বোপরি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হকের যেই ঘাতকরা এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আরেকজন ছাত্রকে যেভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে, এর সর্বোচ্চ শাস্তি শুধু আমি একজন না, বাংলাদেশের 17 কোটি মানুষ যেন সন্তুষ্ট হয় এরকম একটা বিচার কার্য আমরা দেখতে চাই।
ভাই, আমরা জানি যে সেটা হচ্ছে 24-এ যে গণঅভ্যুত্থান সেটা ছাত্র জনতার মাধ্যমে হয়েছে এবং অন্তর্বর্তীকালীন একটা সরকারও কিন্তু গঠন হয়েছে, সে সরকারের হাতে এখন দায়িত্ব। কিন্তু বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি ছাত্র সমাজ বা ছাত্র নামধারী কিছু লোক বিভিন্ন অঘটন ঘটাচ্ছে, মুভের নাম করে যে কাউকে ছাত্রলীগ ট্যাগ দিয়ে পেটানো হচ্ছে। একটা সাধারণ ছাত্রকে হয়তো ব্যক্তিগত রেশারেশির কারণে হয়তো বা ট্যাগ দিয়ে পেটানো হচ্ছে। এই বিষয়গুলো আসলে কতটা ভয়ানক বলে মনে করেন আপনি?
এই বিষয়টা আপনার 2008-9 সালের ক্রস ফায়ারের মতো আমার কাছে মনে হয়। যখন আমি দেখেছি 2008-9 সালে, আপনারাও জানেন কক্সবাজারে আপনারা দেখছেন যে একটা ফোন লিকেজ হয়েছে, একটা নিরীহ মানুষকে, সে মাদকের ব্যবসা করে না, কিন্তু তাকে ক্রস ফায়ার দিয়ে মারা হয়েছে। তো আমি মনে করি 2008-9 সালে যেভাবে মিথ্যা ক্রস ফায়ার দিয়ে মানুষকে গণহত্যা করা হয়েছে, এখন দেশ স্বাধীন হওয়ার পর নিরীহ মানুষকে হিংসায়িতভাবে ক্রস ফায়ারের মতো মারা হচ্ছে। এখান থেকে বাঁচতে আমাদের সবার এক হইতে হবে, প্রশাসনকে আরও শক্তিশালী হতে হবে।
আসলে মামলাটা তাহলে কখন করছেন? আগামীকাল তো কোর্ট বন্ধ।
আগামীকাল শনিবার যদি কোর্টের কার্যক্রম বন্ধ থাকে আমি আমার উকিল মহোদয়কে নিয়ে খোঁজ করব। যদি বিশেষ কোর্ট বন্ধ থাকে আমি অবশ্যই রবিবার সকাল 10টায় আদালত প্রাঙ্গণে এই মামলা করার জন্য হাজির হব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ভাই একটু অ্যাড করবেন, সেটা হচ্ছে
আপনি কি বাদী পক্ষ হয়ে মামলা করছেন?
আমি রাষ্ট্রের পক্ষে, রাষ্ট্রের একজন নাগরিক হিসেবে রাষ্ট্রের পক্ষ হয়ে, তোফাজ্জলের পক্ষ হয়ে মামলা করছি।
বিশ্ববিদ্যালয় প্রশাসনকে কি বলবেন, সে কি ব্যর্থ?
বিশ্ববিদ্যালয় প্রশাসনের এখন পর্যন্ত কোনো বক্তব্য আমি শুনিনি। তবে আমার এই বক্তব্যের পর বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, বিশ্ববিদ্যালয়ের ভিসি মহোদয় যদি কোনো বক্তব্য দিয়ে থাকেন তারপর এটা নিয়ে আমি কথা বলতে পারবো, কিন্তু এখন পর্যন্ত আমি ওনার কোনো বক্তব্য শুনিনি।
এর দায় কি এড়াতে পারে কিনা বিশ্ববিদ্যালয় প্রশাসন?
অবশ্যই পারে না। আমি মনে করি আমি রাসেল মিয়া কেন প্রেস ক্লাবে আসবো? আজকে প্রেস ক্লাবের সামনে সাংবাদিকদের সামনে কথা বলার দরকার ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি মহোদয়ের। আমি রাসেল মিয়া কেন এই তোফাজ্জলের জন্য প্রেস ক্লাবে এসে সাংবাদিকদের সামনে কথা বলবো? কথা বলা দরকার ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি প্রফেসরের। কিন্তু আপনারা কোথায়? আপনারা এখনো কেন চুপ করে আছেন? আপনারা এখনো কেন কথা বলছেন না? তাহলে কি ধরে নেব যে আপনারা এই ঘাতকদের সাথে হাত মিলিয়ে এক হাতে আপনারা চলতেছেন? তাহলে কিন্তু আপনাদেরকে বিশ্ববিদ্যালয় থেকে বের করতে আমাদের 10 মিনিটও লাগবে না।
ভাই, জীবনের মূল্য যদি খাবারের হয়, খাবার খাইয়ে তার জীবনটা নেয়, এই বিষয়ে আপনার মন্তব্য আছে?
আমি তো শুরুতেই বলেছি যে নিশ্চিত মারার জন্য যাদের প্রিপারেশন ছিল তারা কিভাবে একটা ছেলেকে ভাত খাওয়ায়, তাদেরকে মারার জন্য যদি তাদের প্রিপারেশন থাকে তাহলে কিভাবে একটা ছেলেকে ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা পবিত্র জায়গার ক্যান্টিন থেকে খাবার খাওয়ানো হয়? এটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আপনারা সবাই এটার তীব্র প্রতিবাদ জানান। ইনশাল্লাহ আমাদের জয় হবে এবং তোফাজ্জলের বিচার এই বাংলার মাটিতে হবেই হবে ইনশাল্লাহ।